আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন সকালবেলা, সকাল 6টা বাজে। দেখছেন বাজারে তো এসে বাজারটা আপনি দেখাবো সবাই। চলুন যাই, যেতে থাকি। এই যে রাস্তাঘাট, চলুন যাই, যাইতেছি বাজারে। সব দেখা হয়নি, পুরো রাস্তা ফাঁকা, কেউ নাই লোকজন। এই রাস্তাঘাট বলা যায় না।
গাছের থেকে একটা কাঁঠাল কাটছে, কাঁঠাল দিয়ে আলু দিয়ে রসা রসা খাইব। দেই কেমন হয় কাঁঠাল।
আমাদের কাঁঠাল খাওয়া শুরু হয়ে গেল এখন থেকেই।
এটা এত শক্ত কে?
ভিজে গেছে তাই তো। ও হেভি দেখতে। আজকে চৈত্র মাসের অর্ধাগতি হয়ে গেছে। বারণের পরে আমরা এই যে আজকে নতুন একটা কাঁঠাল দিয়ে, মানে এটা কাঁঠাল এসুর বলে ইন্ডিয়ান ভাষায়, আর আমরা বলি এই যে কাঁঠালের তরকারি।
এই কাঁঠাল রে এসুর।
আজকে হবে নতুন কিছু রান্না রেসিপি কাঁঠাল দিয়ে। কে কি এখন কাঁঠাল খাইছেন কিনা জানি না, কমেন্ট করে জানাবেন। আমাদের এই বছর কাঁঠালটা আগে আসছে, আমরা আগেই খাওয়া শুরু করছি এই আজকে থেকে। আমরা যখন বাইরে থাকবো মাঝে মাঝে, গাছ তো অনেকগুলো, তো একটা একটা পারবার খাবো। দেখতে এখন রান্না করার সময় দেখাবো কীভাবে রান্না করতে হয়। আজকে যে দেখালাম তো কাটতার সময়, এখন রান্না করে নামাইছে কাঁঠালের তরকারি। দেখেন কি সুন্দর। এই রমজান ব্যঞ্জন আমাদের আছে, আমরা খাইতে দেবো এখনই, আমি খাবো। দেখতে থাকুন, টেবিলে বসছি মাত্র।
বাজার থেকে যে মাছ নিয়ে আসলাম, মাছ, সবজি। কি মাছ রান্না করছো?
সরষের মাছ।
কি রান্নবো?
আলু, বাগুন বাটা।
ও, আর কি?
আর শাক ভাজি করে।
দেশাল শাক।
নদীর মাছ।
সব যমুনা নদীর মাছ এগুলা সব। আমি বাড়িতে আসি নদীর মাছ কিনি, বড় মাছ কিনি না, বড় মাছ ঢাকা পাওয়া যায়, এখানে তো নদী মাছ পাওয়া যায় ঢাকা শহরে। পাওয়া গেল ওই যে 15 দিন আগের বাড়া, এগুলা পচা পচা গন্ধ, প্রায় বরফের ভিতরে। আর এগুলা নদীতে মাইরে বাজারে নিয়ে আসে। সকালে 60 করে বাজার লাগে, সেখানে যাই, সে বাজার থেকে নিয়ে এসে সকালে আর কি। বাইরে রাঁধলে কিন্তু খোলা জায়গা তো, সেদিন এখানে একটা চাল ছিল যে আমরা বাইরে ছিলাম না, চালটা পড়ে গেছে। আর ওই রান্না করতে আছে এই যে ওখানে রান্না না, আপাতত বৃষ্টি নেই তো, ওখানে বৃষ্টি নাই রান্না করে। ওখানে গ্যাস আছে, ছবি আছে। এখানে বৃষ্টি না থাকলে বাইরে রান্না বান্না করে। এই কাঁঠাল গাছ নিচে বেল গাছ আছে এখানে। আচ্ছা বলো, হ্যাঁ। মাছ হয়ে গেছে না?
মাছ ভাজা হয়ে গেছে।
আচ্ছা, রান্ধো।
তেল দিয়ে দিলাম।
তেল কম করে দাও, বেশি তেল খেলে গ্যাস্ট্রিক দোকানে কত চলছে।
জিরে দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠাউ ঠিক আছে, দেখো।
দিলাম।
ওদের বাগানটা এখন আম দেখা যেতেছে না, আম বড় দেখা যাবে আর কি। হচ্ছে লেবু বাগান, অনেক লেবু আসছে গাছ। তো বাড়ি আমার হলো বাগান বাড়ি এরিয়া, এখান থেকে শুরু হয়ে এই নারকেল গাছ, কাঁঠাল গাছ, এ পর্যন্ত সীমানা আমার বাগান বাড়ি।
বেগুন ডাঁটাগুলো ভালো কচি মজে গেছে।
সকালে বাজার গেলে ইয়ে পাওয়া যায়, নরমগুলো পাওয়া যায়। আর একটু পরে গেলেই মানে ওই যে হাতে বাসা গেলে পাওয়া যায়। মরিচ দিছো তুমি?
এটি শাকের।
ও, রাঁধতে রাঁধতে নাক মুখ ঘুরে গেছে নাকি গেছে।
আজকে রান্না করতেছি মাছের তরকারি, ডাঁটা শাক ভাজি আর কাঁঠাল দিয়ে আলু দিয়ে রসা।
তিনটা রেসিপি আজকে। নতুন গাছের কাঁঠাল দিয়ে তরকারি আনবো, আর এইটা দেখতে থাকুন।
শাক বসাই দিছি, শাকটা একটু মজায়, ডাঁটা শাক আর কচু শাক মিলিয়ে দিছি, তরকারি হয়ে গেছে।
তারপরে আবার কাঁঠাল তরকারি না?
হ্যাঁ।
আজকে আমাদের নতুন গাছের নতুন কাঁঠাল দিয়ে ইন্ডিয়া বলে এসুর আর বাংলাদেশ বলে কাঁঠাল তরকারি। দেখতে থাকুন সবাই। সেই রকম তরকারি হয়েছে, মানে নদীর মাছ তো, নদীর মাছ, দেশের ডাঁটা, দেশের বেগুন, আলু দিয়ে তরকারি আছে, সেই রকম হয়েছে। মানে শাক বসে দিয়েছে, শাক হইলেই কাঁঠালের তরকারি রানবে। তা আজকের মতো রান্না শেষ করে দেবো। দেখেন সবাই।
গরমে আর ভালো লাগে না।
ধোয়া যায়, গরম লাগে।
তা তো আমার বাড়ি যে গাছ আছে,
ধোয়া। আমাদের চতুর্দিকে বাতাস আসে।
গরম একটু কমই আছে।
আসতেছ ওকে মনের আনন্দে
মনের আনন্দে, মনের আনন্দে,
না দুইয়ের আনন্দে? দুই দেখেন দর্শক, অঞ্জনা হাসতেছে দুই থেকে। ঢাকায় তো আর দুমে নাই, ঢাকায় তো গ্যাস তো, ওই জন্যই আর হাসি পাইতেছে কি।
গরমের আনন্দ আছি, গরমের আনন্দ আছি।
গরম, প্রচুর তাপ রোদের। আজকে ভিডিওটা বেশি দেরি বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবাই দেখার সুযোগ করে দেখবেন। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য সকলকে ধন্যবাদ। এদিকে।